কবরে গেলে বান্দা সব কবরে সকলকে একটু চাপ দেবে, কবর সকলকে একটু চাপ দেবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ রাসূলের কাছ থেকে যখন এমন শুনেছিলেন কবর সকলকে চাপ দেবে, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, কবর যেদিন আপনি যেদিন থেকে বলেছেন কবর সকলকে চাপ দেবে, আমি আয়েশা সেদিন থেকে আর ভালো করে খেতে পারি না, ঘুমাতে পারি না, আমার সবসময় দুশ্চিন্তা হয়। আল্লাহ রসুল আমার বললেন, ও বিবি আয়েশা, চিন্তা করো না, চিন্তা করো না, কবর এমন, কবরে মুমিন বান্দা যারা মুমিন হবে তাদেরকে এমন করে কবর চাপ দেবে, যেমন একটা সন্তানের মা সন্তানের যখন মাথাটা ব্যথা করে, মা সন্তানকে কপালটা টিপে দেয়, টিপে দেয়, কত আরাম, কত আরাম, কত আরাম হয়। ও আমার বিবি আয়েশা, মুমিন বান্দার কবরে এমন চাপ দেবে, মুমিন বান্দার আরাম হবে, কষ্ট হবে না। ও বিবি আয়েশা, আর বেঈমান নাফরমানের কবর কেমন ভাবে চাপ দেবেন শোনো শোনো, দুটো পাথরের মাঝে যদি একটা ডিম রাখা হয়, ওই ডিম দুটো পাথর দিয়ে যখন পিষে দেওয়া হয়, ডিমটার যেমন কোনো চিহ্ন থাকে না, বেঈমান নাফরমানের কবরে এমন ভাবে মাটি চাপ দেবে, বেঈমান নাফরমানের হাড় গুঁড়ো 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 হয়ে যাবে। ওখান থেকে যদি আসমান ভাঙা চিৎকার দেওয়া হয়, কেউ সেদিন শুনতে পাবে না। আসমান ভাঙা চিৎকার দিলে কেউ শুনতে পাবে না, কেউ শুনতে পাবে না। কিসের জন্য আজ দুনিয়াদারি? এত দুনিয়ায় আমরা কেন মেতে গেছি? দুনিয়া আপনারা করবেন, এটা আমি নিষেধ করছি না, আল্লাহ পাক নিজেই শিক্ষা দিয়েছে। আল্লাহ পাক বলছে, বান্দা তোরা আমার কাছে দুনিয়া চা, আখিরাতও চা। কেমন করে? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। বান্দা তোরা দুনিয়ার হাসানাও চা, আখিরাতের হাসানাও চা। দুনিয়াও চাইতে হবে, আখিরাতও চাইতে হবে। তাই বলে দুনিয়ায় একেবারে মেতে গেলে হবে না বাবা, একটু আমাদের পরকাল সম্পর্কে চিন্তা করতে হবে। আজ যারা পরকালবাসী তারা কতই না অসহায়, কতই না তারা অসহায়। কবর এমন ভয়ঙ্কর জায়গা, কবর এমন ভয়ঙ্কর জায়গা। আল্লাহ রাসূলের সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন কবর দেখতেন, তিনি যখন কোনো কবর দেখতেন, এত কান্না কাঁদতেন, এত কান্না কাঁদতেন, কাঁদতে কাঁদতে তার দাড়ি মোবারক ভিজে যেত, তার দাড়িগুলো ভিজে যেত। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে সাহাবী, আল্লাহ রাসূলের সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ও ভাই ওসমান, তোমার কাছে যা তুমি জান্নাতের বয়ান করো, তুমি জাহান্নামেরও বয়ান করো, তোমার কাছে জান্নাতেরও বয়ান করা হয়, জাহান্নামেরও বয়ান করা হয়, কিন্তু তুমি তো এত কান্না করো না, আর যখন কবর দেখো তখন কেন এত কান্না করো? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ও আমার ভাইয়েরা শোনো শোনো, আমি আল্লাহ রসুলের দুটো হাদিসের কথা মনে করে কাঁদি। আল্লাহ রসুলের দুটো হাদিস কবর দেখলে আমার মনে পড়ে যায়। আল্লাহ রসুল আমার বলেছিলেন, ইন্নাল কবরা আউয়ালু মানজিলিম মিন মানাজিলিল আখিরা, কবর হলো পরকালের ঘাটির মধ্যে সর্বপ্রথম ঘাটি, যে এই ঘাটি থেকে মুক্তি পাবে অন্যান্য ঘাটি তার জন্য সহজ হয়ে যাবে, আর যেই ঘাটিতে আটকে যাবে, কবরে যে আটকে যাবে, অন্যান্য ঘাটি তার জন্য কঠিন হয়ে যাবে। ও ভাইরা, এই কথা আমার কবর দেখলে মনে পড়ে যায়। আমি ওসমান যদি কবরে আটকা পড়ি তাহলে আমার উপায় কি হবে? আর একটা হাদিস আমার মনে পড়ে যায়, আল্লাহ রসুল বলেছিলেন, আমি রসুল কবর থেকে ভয়ঙ্কর জায়গা আর দ্বিতীয় দেখিনি, দ্বিতীয়টি আমি আর দেখিনি, কবর থেকে ভয়ঙ্কর। এটা কেউ একটু চান ওখান থেকে আনুন। আল্লাহ রসুল আমার বলেছিলেন যে কবর থেকে ভয়ঙ্কর জায়গা আমি রসুল আর দেখিনি। এই দুটো হাদিস যখন আমার মনে পড়ে যায়, আমি নিজেকে আর কন্ট্রোল করতে পারি না, আমার কান্না এসে যায়, আমার কান্না লাগে। এখন চিন্তা করেন, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মতো সাহাবী, তিনি যদি কবরের জন্য এত কান্না কাঁদেন, এত কান্না কাঁদেন, আমাদের কি করা উচিত বলে? বলে তারা তো আল্লাহ পাককে, আবার ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তো জান্নাতের সার্টিফিকেট পাওয়া সাহাবা, তাও যদি এত কান্না কাঁদেন কি হতো? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোন জঙ্গলের পাশ দিয়ে দিয়ে যেতেন, আর পাখিটাকি দেখে, পাখি দেখলে বলতেন, আরে আমি আবু বকর যদি আজ এই পাখি হতাম, আল্লাহর দরবারে আমার আর জবাবদিহি করতে হতো না, আল্লাহ পাকের সামনে আমাকে আর দাঁড়াতে হতো না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মাঝে মাঝে বলতেন, আরে আমি ওমর যদি তৃণলতা হতাম, যদি ঘাস হতাম, জঙ্গলের পশু পাখি খেয়ে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করত, আমি ওমারের আল্লাহ পাকের সামনে দাঁড়াতে হতো না, আর দাঁড়াতে হতো না। তাদের কত ভয়, আর আজ আমাদের যেন ভয়ই লাগে না, ভয়ই লাগে না। মাঝে মাঝে কবরের কথা চিন্তা করবে, চিন্তা করবে। আপনার যখন রাতে একা থাকবেন মাঝে মাঝে কল্পনা করবেন, আহারে কবর কি জিনিস, কবর কত অন্ধকার জায়গা, আমাকে একা থাকতে হবে। ওই তো দিনের বেলা যেতেও তো আমরা ভয় করি কবরস্থানে, দিনের বেলা যেতেও ভয় করি, দিনের বেলা যেতেও আমরা ভয় করি, আর সেই কবরে আমাদেরকে রেখে চলে আসবে। অনেক অনেক মূল্যবান তাদের কাছে, তাদের কাছে অনেক মূল্যবান। হাদিস পাকের মধ্যে আরো এসেছে, যখন কেউ তার মৃত ব্যক্তির উদ্দেশ্যে পরিবারের কেউ একটু সওয়াব পাঠায়, নেকি পাঠায়, ওই নেকিটা জিবরাইল আলাইহিস সালাম নূরের পেয়ালাই করে নিয়ে যায়, কবরের ধারে গিয়ে ডাকে, ইয়া সাহিবাল কবরিল আমিক, হে কবরের অধিবাসী, দেখো দেখো তোমার পরিবার পরিজন তোমার জন্য একটা নেকি পাঠিয়েছে। ওই নেকিটা নিয়ে সে আনন্দিত হয়ে খুশি হয়ে নিয়ে কবরে চলে যায়। হাদিস পাকের মধ্যে এসেছে যে তার আশপাশে যারা থাকে, যে সমস্ত কবরবাসীরা থাকে, তারা খুব দুঃখিত হয়ে পড়ে, আহারে আজ আমাদের সন্তানেরা, আমার পিতা মাতা, আমার স্ত্রী, আমার বন্ধু বান্ধব, এরা কি একটু আমার জন্য, আমাদের জন্য সওয়াব পাঠালো না? আজকে এই মাজলিস, এই গ্রামে তো অনেক লোকের বসবাস, সকলের বা পিতা মাতা, দাদা দাদি, নানা নানি, কেউ না কেউ তো গোরের বাসিন্দা হয়েছে। তারাও আজ এখানে যে কজন বসে থাকবেন, এই যে কজন বসে থাকবে, এদের নেকিগুলো নিয়ে কবরে যাবে, তারা তো আনন্দিত হবে, কিন্তু বাদ বাকিরা, এখানে তো হাতে গোনা কজন বসে আছে, এই হাতে গোনা কজনের পূর্বপুরুষ যারা কবরে চলে গেছে তারা আনন্দিত হবে, আর বাদ বাকিরা তো সব দুঃখিত হবে, দুঃখিত হয়ে যাবে, দুঃখ পাবে। আহারে কবরের জমিনটা বড় ভয়ঙ্কর। যারা মারা গিয়েছে আমরা চেষ্টা করব তাদের জন্য বেশি বেশি নেকির কাজ করা, তাদের নেকি তাদেরকে পৌঁছানো। তারা আজ বড্ড অসহায়, বড্ড অসহায় কবরে তারা। সবচেয়ে বড় কথা, যারা কবরে চলে গিয়েছেন তাদের জন্য আমরা আল্লাহ পাকের কাছে ক্ষমা প্রার্থনা করব, দান সদকা করব, তাদের নামে একটু করব, আমাদের নেকিগুলোর মধ্যে থেকে তাদের নামে একটু নেকি করব। আমরা যখন দোয়ায় হাত তুলব, নিজেদের চাওয়ার পাশাপাশি তাদের জন্য একটু ক্ষমা ভিক্ষা চাইব, এটা আমাদের করণীয়। তারা আজ বড্ড অসহায়। কিন্তু আরও আমাদের চিন্তার বিষয় হলো, তারা তো চলে গিয়েছে, আর আজ আমরাও ওই পথের পথিক, আমাদেরও যেতে হবে, আমাদেরও যেতে হবে। আমরা চিরকাল এখানে রব না, এখানে রব না চিরকাল।
দুনিয়ায় থেকে যদি আমরা কিছু করে যেতে পারি তাহলে আমাদের কাজে আসবে। কিয়ামতের ময়দান, মাহশারের ময়দান, সেদিন তো কেউ কারো হবে না, আপনার কেউ কারো হবে না। আপনি আজকে আপনার সন্তানদের জন্যে আজ দিন রাত পরিশ্রম করছেন, দিন রাত দেখেন ঘর বানাচ্ছেন, বিল্ডিং বানাচ্ছেন, কিন্তু আপনি মারা যান, সকলের মাথায় একটাই চিন্তা ঘোরাফেরা করবে, কখন আপনাকে কবর দেবে, কখন আপনাকে দাফন দেবে। আপনি যে বিল্ডিং বালাখানা করেছেন এত কষ্ট করে, ওই ভিতরেও আর রাখবে না, বাইরে খাটিয়ায় শুইয়ে রাখবে, শুইয়ে রাখবে। ওই জন্য সময় থাকতে আমাদের সময়টা আমরা কাজে লাগাই। আমরা দুনিয়ায় দেখেছি যে আমাদের যারা চলে গিয়েছেন, আমরা এক মাস পরে তাদেরকে কিন্তু ঠিক ভুলে যাই, 2 মাস পরে ঠিক ভুলে যায়। এমন করে মাস যতদিন বাড়তে থাকে তাদের কথা আমাদের আর মনে পড়ে না। এটা একদম এটা বাস্তব। কিছুদিন মনে হলেও তারপরে কিন্তু আর মনে থাকে না। তো আমাদের বেলায় এমনটা হবে। আমাদের যারা বর্তমান প্রজন্ম, আমাদের যখন তারা দাফন করে দিয়ে আসবে, আমাদেরকেও এমনিভাবে ভুলে যাবে। সময় থাকতে আমরা আমাদের আমল গোছাই, আমরা আমাদের নেকি করি। এইরকম মজলিস, এই মজলিসগুলোর কত দাম, যেখানে কোরআন হাদিসের আলাপ আলোচনা হয়, এখানে রহমতের ফারিস্তারা এসে ডানা বিছিয়ে থাকে, ডানা বিছানো থাকে। আল্লাহ পাক ফারিস্তা যখন এই মজলিস শেষ হয়ে যায়, হাদিস পাকের মধ্যে এসেছে, আল্লাহ পাকের ফারিস্তারা আসমানে চলে যায়। আল্লাহ পাক সব জানেন, সব জানেন, জেনেও জিজ্ঞাসা করেন, ফারিস্তা কোথা থেকে আসছো? ফারিস্তারা বলে, আল্লাহ আমরা অমুক জায়গা থেকে আসছি, যেখানে আপনার বান্দারা। আল্লাহ পাক তখন জিজ্ঞাসা করে, আমার বান্দারা ওখানে কি করছিল, আমার কাছে কি চাইছিল? তখন ফারিস্তারা বলে, আল্লাহ তারা জাহান্নাম থেকে মুক্তি চাইছিল। আল্লাহ পাক ফারিস্তাদের বলে, ফারিস্তা আমার বান্দারা কি আমার জাহান্নাম দেখেছে? ফারিস্তারা বলবে, না আল্লাহ, আপনার বান্দারা তো জাহান্নাম দেখেনি। তখন আল্লাহ পাক বলবে, তাহলে তারা যদি জাহান্নাম দেখতো কি হতো? ফারিস্তারা বলবে, আল্লাহ তারা জাহান্নাম দেখলে ছুটে পালিয়ে যেত, ছুটে পালিয়ে যেত, তারা জাহান্নামের ভয়ে পালাতো। তখন আল্লাহ পাক ফারিস্তাদের বলবে, ফারিস্তা আমার বান্দারা কি কিছু চাইছিল? আল্লাহ পাকের ফারিস্তারা বলবে, হ্যাঁ চাইছিল। কি চাইছিল? আপনার কাছে জান্নাত চাইছিল। তারা কি আমার জান্নাত দেখেছে? ফারিস্তারা বলবে, না আল্লাহ, তারা আপনার জান্নাত দেখেনি। তাহলে তারা যদি জান্নাত যদি দেখতো কি হতো? তাদের তাহলে জান্নাত যদি দেখতো তাহলে তাদের আগ্রহটা বেড়ে যেত, তাদের ইবাদত বান্দিগিতে তারা মশগুল হয়ে যেত। আমার আল্লাহ পাক তখন বলবে, ফারিস্তা তোমরা সাক্ষী থাকো, ওই মজলিসে যত বান্দা গিয়েছিল আমি আল্লাহ সকলকে ক্ষমা করে দিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। তো এই মজলিসে আসলেও তো গুনাহ ক্ষমা হয়, তা বাদেও এই মজলিসে আসলে আমরা পরকালীন পথ, ইহকাল পরকালে কিভাবে বাঁচবো সেসব কিছু তো শেখা যায়, শেখা যায়। বছরে একটা দিন আসলেই বা ক্ষতি কি?
কুটুম যা দাওয়াত করেন ওরা খেয়েই চলে যায়, ওদেরকে অন্যদিন দাওয়াত করবেন, অন্যদিন মেহমানদারি করবেন, সব হবে। জলসার দিনে যদি মেহমানদারি করেন, জলসা করবে আর এই বাজারে ঘুরবে, ও গোনা কুড়িয়ে বাড়ি চলে যাবে। কেন সব তো বেগানা নারী ঘুরে বেড়াচ্ছে কেন? একটা কারোর মাথায় কাপড় নেই, খুব কম, সব বেগানা ঘুরে বেড়াচ্ছে, পোশাক আশাক ঠিক নেই, সব ঘুরে বেড়াচ্ছে ওখানে দোকানে। জলসার দিনে কুটুম দাওয়াত দিবেন না। জলসার দিনটা মূল্যবান দিন। এদিন আপনারা জলসা শুনতে আসুন, ওয়াজ শুনুন, নসিহত শুনুন, নিজের জীবনে লাগান। কারণ আল্লাহ রাসূল হাদিস পাকের মধ্যে জানিয়ে দিয়েছেন, নেককার লোকদের মউতটা একরকম হবে, আর যারা বেঈমান তাদের মউতটা আর এক রকম হবে। কেমন হবে? হাদিস পাকের মধ্যে এসেছে, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতে লাগলেন, আমরা একদিন আল্লাহ রাসূলের সাথে একজন আনসার সাহাবার জানাজায় আমরা গেলাম, আল্লাহ রাসূলের সাথে গেলাম, গিয়ে দেখি তখনও পর্যন্ত কবর খনন করা শেষ হয়নি। আল্লাহ রাসূল আবার আমাদেরকে সাথে নিয়ে কবরস্থানে গেলেন, কবর খোঁড়া হচ্ছে, ওখানে গিয়ে বসলেন। আল্লাহ রাসূল বসে পড়লেন, সাথে সাথে আমরাও বসে পড়লাম। আমরা এমন ভাবে বসেছিলাম নীরব নিস্তব্ধ, কারোর মাথায় যদি পাখি বসে তাও বুঝতে পারবে না, এমন ভাবে আমরা বসেছিলাম। আল্লাহ রাসূল আমার একটা কাঠ নিয়ে দাগ টানছিলেন, দাগ টানছিলেন, দাগ টানছিলেন। অনেক সময় আমাদের মধ্যে চিন্তা যারা করে, চিন্তার মধ্যে এত বিভোর হয়ে যায়, সে নিজেও জানে না কি করছি কি করছি, পাতা ছেড়ে অনেকে দাগ টানে। এমন করে আমার রাসূল দাগ টানছেন, দাগ টানতে টানতে আল্লাহ রাসূল আমার মাথাটা উপরে তুললেন, মাথাটা উপরে তুলে সাহাবাদের দিকে লক্ষ্য করে বললেন, ইস্তাইযু বিল্লাহি মিন আযাবিল কবর, দুবার অথবা তিনবার আল্লাহ রাসূল এমন করে বললেন, ইস্তাইযু বিল্লাহি মিন আযাবিল কবর। ও আমার সাহাবারা, তোমরা আল্লাহ পাকের কাছে কবরের আযাব থেকে মুক্তি চাও, পানাহ চাও, কবরের আযাব থেকে পানাহ চাও। কারণ যখন ইমানদারের মৃত্যু হবে, ইমানদারের মৃত্যুর সময় আল্লাহ পাকের ফারিস্তা, জান্নাত থেকে ফারিস্তা জান্নাত থেকে একটা রুমাল নিয়ে চলে আসে ওই বান্দার কাছে। ওই বান্দার পাশে লাইন দিয়ে বসে যায়, বসে যায়। কত দূর বসে? আল্লাহ রাসূল বলেন, দৃষ্টি যত দূর যায়, ওই বান্দার দৃষ্টি যত দূর যায় তত দূর লাইন ব্যবস্থায় বসে থাকে।
আর মা মৃত্যুর ফেরেশতা যখন চলে আসে, মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতা আসে, ওই বান্দার কাছে এসে বলতে লাগে, ইয়া আইয়াতুহান নাফসুত তাইয়্যিবা, ও পবিত্র আত্মা, আল্লাহ পাকের ক্ষমা এবং সন্তুষ্টির দিকে চলো। ওই রুহটা খুব আরামে কবজ করে নেয়, খুব শান্তির সাথে কবজ হয়ে যায়। মুমিন বান্দা বুঝতে পারে না, পারে না, পারে না। যখন ওই রুহটা কবজ করে নেয়, তখন ওই যে ফারিস্তাগুলো ছিল জান্নাত থেকে ফারিস্তা, ওই ফারিস্তারা ওই জান্নাতি রুমালে তাড়াতাড়ি করে এসে ওই রুহটা জান্নাতি রুমালে মুড়ে নেয়। জান্নাতি রুমালে মুড়ে নিয়ে ওই ফারিস্তারা আসমানের দিকে চলতে থাকে। আসমানে যেতে যেতে একদল ফারিস্তার সাথে দেখা, ও ফারিস্তা, ওই ফারিস্তারা এদের জিজ্ঞাসা করবে, ও আল্লাহ পাকের ফারিস্তারা, তোমরা এ কার রূহ নিয়ে যাচ্ছ, কার আত্মা নিয়ে যাচ্ছ, এত সুগন্ধি, এত সুগন্ধি, কার আত্মা, কার আত্মা? তখন এই দুনিয়ায় যে সমস্ত ভালো নাম ওই বান্দাকে ডাকা হতো, ওই ভালো নাম দিয়ে বলবে অমুকের সন্তান, অমুকের রূহ নিয়ে যাচ্ছি। ভালো নাম, ওই জন্যে সন্তানদের ভালো নাম রাখতে হয়, ভালো নাম রাখতে হয়। আমাদের এখানে কেমন নাম রাখে? বল্টু, পল্টু, চেরাগ, পরাগ, তারপরে আপনার এমন সব নাম রাখে। হাদিস পাকের মধ্যে এসেছে আল্লাহ রাসূল বলে বাচ্চাদের সুন্দর সুন্দর নাম রাখতে, কারণ ওই নামের অর্থ যেমন হয় সন্তানটা ঠিক সেরকম হয়। নামের অর্থ যায়, এবং ভুরি ভুরি প্রমাণ আছে, নামের অর্থ যেরকম সে সেরকম হয়েছে। খেয়াল রাখতে হবে নাম যেন আমাদের সুন্দর অর্থবোধক নাম হয়, শরিয়াত মোতাবেক সুন্দর যেন নাম হয়। আল্লাহ পাকের ফারিস্তারা তখন এমন করে বলবে, অমুকের সন্তান অমুকের রূহ নিয়ে যাচ্ছি। আবার যেতে যেতে দ্বিতীয় আসমানে একদল ফারিস্তার সাথে দেখা, তারা বলতে লাগলো, আল্লাহ পাকের ফারিস্তারা, তোমরা কার রূহ নিয়ে যাচ্ছ, কার আত্মা নিয়ে যাচ্ছ, এত সুন্দর সুগন্ধি, এত সুন্দর সুগন্ধি। তখন বলতে লাগবে অমুকের অমুকের সন্তান অমুকের আত্মা নিয়ে যাচ্ছি। এমন করে করে যখন পৌঁছে যাবে, ওপর থেকে আল্লাহ পাক তখন আওয়াজ দেবেন, ওপর থেকে একটা আওয়াজ আসবে, আমার বান্দা নামটা ইল্লিনে লিখে দাও। ইল্লিন, এটা যারা ভালো মানুষ তাদের নাম লিপিবদ্ধ করাই সেখানে। নাম লিখে দাও, লিখে দাও, ইল্লিনে লিখে দাও, আর আমার বান্দা রুহটা আবার তার কাছে ফিরিয়ে দাও, তার কাছে ফিরিয়ে দাও। তখন ওই বান্দা রুহটা আবার তার কাছে ফিরিয়ে দেওয়া হবে। কবরে বান্দা জীবিত হয়ে যাবে, তখন দুজন ফারিস্তা আসবে। দুজন ফারিস্তা, নাম কি জানেন আপনারা? জানেন? বলেন তো কি নাম? মুনকার নাকির। এই দুজন ফারিস্তা আসবে। ওই দুজন ফারিস্তা এসে ওই বান্দাকে বলবে, মার রব্বুক, তোমার প্রভুকে। ওই বান্দা বলতে লাগবে, রব্বি আল্লাহ, আমার প্রভু হলো আল্লাহ। মা দীনুক, তোমার ধর্ম কি? তখন ওই বান্দা বলতে লাগবে, দীন আল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। তখন বলতে লাগবে, মান হুয়ার রাসূলু আল্লাযী বুইসা ফিকুম, ওই ব্যক্তিটিকে যাকে তোমাদের মাঝে পাঠানো হয়েছিল। তখন ওই বান্দা বলতে লাগবে, হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ও সেটা হলো আমাদের নবী আল্লাহ পাকের রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুমিন বান্দা উত্তর দেবে, মুমিন বান্দা। এখন এই প্রশ্নের উত্তর তো সব জানে। পরীক্ষার যদি 1 ঘন্টা আগে যদি কোনো প্রশ্নপত্র ফাঁস হয়ে যায়, তা আমাদের ম্যাক্সিমাম উত্তর আমরা যদি জেনে যাই, তো পরীক্ষার খাতায় প্রায় সব উত্তর লিখে দিতে পারি আমরা 1 ঘন্টার জন্য। আর কবরে যে প্রশ্ন করা হবে ওটা তো আপনার ফাঁস হয়েই আছে। আপনাকে যদি এখানে বলে আপনি সব উত্তর দিতে পারবেন, সব। যে আমাদের প্রভুকে আপনি বলবেন আল্লাহ, আমাদের দিনকে আপনি বলবেন ইসলাম, সব বলতে পারবেন। কিন্তু কবরে গেলে যদি আপনার ঈমান না থাকে পারবেন না, আপনার জবান দিয়ে বেরোবে না। আপনি যে আল্লাহকে রব বলে মেনেছেন, আল্লাহর হুকুম তো আপনাকে মানতে হবে। যদি আল্লাহর হুকুম না মানি, রবের হুকুম যদি আমরা না মানি, তো রব যে আল্লাহ এটা আমাদের মধ্যে বেরোবে না। দিন যে ইসলাম, ইসলামের বিধান যদি না মানি, আইন কানুন যদি না মানি, তো আমরা কিভাবে তখন বুঝতে পারবো যে আমরা কি মেনে এসেছি না এসেছি? রসুলের সুন্নাত মোতাবেক যদি না চলতে পারি, তো আমরা কিভাবে রসুলের কথা সেদিন মনে আসবে? আসবে না। আল্লাহ পাকের ওই বান্দা যখন এমন করে সব উত্তর দিয়ে দিবে, তখন ওই বান্দা কি আল্লাহ তখন আসমান থেকে একটা আওয়াজ আসবে, ফাফরিশুহু মিনাল জান্নাহ, আমার ওই বান্দার কবরটা, কবরে জান্নাতের বিছানা বিছিয়ে দাও। ওয়ালবিসুহু মিনাল জান্নাহ, জান্নাতের পোশাক আমার বান্দার গায়ে পরিয়ে দাও। ওয়াফতাহু লাহু বাবান মিনাল জান্নাহ, আর জান্নাত থেকে একটা দরজা আমার বান্দার কবরের দিকে খুলে দাও। জান্নাতের সুন্দর হাওয়া, শান্তিময় হাওয়া বান্দার কবরে আসতে থাকবে। জান্নাতের হাওয়া না জানি কত সুন্দর, জান্নাতের হাওয়া না জানি কত শান্তিদায়ক।
জান্নাতের নাজ নিয়ামত, আহ, জান্নাতে এখন যাব আমরা, আল্লাহ যদি আমাদের জান্নাতে যায়, সেদিন আমরা বুঝতে পারবো যে কি কোন দুনিয়ার মায়ায় আমরা এতদিন ছিলাম, যে কোন দুনিয়ার মায়ায় আল্লাহকে ভুলেছিলাম। জান্নাত কত সুন্দর। আল্লাহ রাসূল বলেন, আল্লাহ পাক তার বান্দাদের জন্য এমন জান্নাত তৈরি করে রেখেছেন, মা লা আইনুন রাআত ওয়ালা উযুনুন সামিআত ওয়ালা খাতারা আলা কলবি বাশার। আল্লাহ পাকের জান্নাত এত সুন্দর, মা লা আইনুন রাআত, কোন চোখ দেখেনি, ওয়ালা উযুনুন সামিআত, কোন কান শোনেনি, ওয়ালা খাতারা আলা কলবি বাশার, কোন অন্তর কল্পনাও করতে পারবে না। আল্লাহ পাকের জান্নাত এত সুন্দর। জোরে বলেন সুবহানাল্লাহ। কোন অন্তর কল্পনাও করতে পারবে না আল্লাহর জান্নাত এত সুন্দর। ওই জান্নাতের হাওয়া মুমিন বান্দার কবরে আসতে থাকবে। এমন করে আল্লাহ রসুল আমার বলেন, যখন বেঈমান নাফরমানের মরণের সময় হয়, বেঈমান নাফরমানের মরণের সময় হবে, জাহান্নাম থেকে ফারিস্তা আসবে, জাহান্নামের নোংরা কাপড়, ছেঁড়া কোড়া কাপড়, ওই কাপড় নিয়ে আসবে, এসে ওই বান্দার পাশে বসে যাবে। যতদূর ওই বান্দার চোখের দৃষ্টি যায় অতদূর পর্যন্ত লাইন দিয়ে বসে থাকবে, অতদূর পর্যন্ত লাইন দিয়ে বসে থাকবে। এমন সময় মৃত্যুর ফেরেশতা এসে হাজির হবে, ওই বান্দা রুহটা কবজ করতে থাকবে, কিন্তু না না না, সহজে কবজ হবে না, রুহটা তখন পালাতে থাকবে। হাদিস পাকের মধ্যে এসেছে, ওই বান্দা রুহটা এমন ভাবে কবজ করা হবে যেমন কাঁটা তারে ভিজা তুলা জড়িয়ে গেলে টেনে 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 ছাড়াতে হয়, তবুও সব তুলা আসে না, লেগেই থাকে। এমন টেনে টেনে যেমন ছাড়াতে হয়, ওই বেঈমান নাফরমান বান্দা রুহটা এমন কঠিন ভাবে বের করা হবে, এমন কঠিন ভাবে টানা হবে, ওই বান্দার কষ্ট হবে, এত কষ্ট দিয়ে দিয়ে রুহটা কবজ করা হবে। রুহটা যখন বের করা হবে তখন ওই জাহান্নাম থেকে যে সকল ফারিস্তা এসেছিল, ওই ময়লা কাপড়, দুর্গন্ধযুক্ত ছেঁড়া কাপড়ে ওই বান্দা রুহটা মুড়ে নেবে, রুহটা নিয়ে আসমানের দিকে চলতে থাকবে। যেতে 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 একদল ফারিস্তার সাথে দেখা হবে। ওই ফারিস্তারা বলতে লাগবে, ও আল্লাহ পাকের বান্দা, এ রুহটা কার, কার এ আত্মাটা কার, এত দুর্গন্ধ সহ্য করা যায় না, যায় না, এ দুর্গন্ধ, এ রুহটা কার? তখন ওই দুনিয়ায় যে সকল খারাপ নামে ওই বান্দাকে ডাকা হতো, ওই নাম ধরে বলবে অমুকের সন্তান অমুক, তার রূহ, তার আসমান থেকে আওয়াজ আসবে, দাও ওই বান্দার নাম সিজ্জিনে লিখে দাও। সিজ্জিন যেখানে বদকারদের নাম লেখা হয়, দাও সিজ্জিনে লিখে দাও। আর ওই বান্দার রূহ কবরে দিয়ে দাও, তার কাছে আবার ফিরিয়ে দাও, ফিরিয়ে দেবে। ওই বান্দার কাছে যখন রূহটা ফিরিয়ে দেবে, দুজন ফারিস্তা আসবে, মুনকার নাকির, এসে তখন বলতে লাগবে মার রব্বুক। ওই বান্দা তখন বলতে লাগবে, যখন প্রশ্ন শুনবে মার রব্বুক, তখন বলতে লাগবে হা হা লা আদরি, হাই হাই আমি জানি না, জানি না। তখন আবার বলতে লাগবে মা দিনুক, তখন আবার বলবে হা হা লা আদরি, না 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 আমি জানি না। এমন করবে হা হা লা, না না হাই হাই আমি তো জানি না। ওই বান্দাকে আবার জিজ্ঞাসা করবে মান হুয়া রাজুলু আল্লাযী বুইসা ফিকুম, ওই ব্যক্তিকে যাকে তোমাদের মাঝে পাঠানো হয়েছিল। তখন ওই বান্দা বলতে লাগবে হা হা লা আদরি, না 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 আমি জানি না, জানি না। যখন এমন করে বলতে পারবে না, এমন করে প্রশ্নের উত্তর দিতে পারবে না, তখন আসমান থেকে আওয়াজ আসবে, আসমান থেকে আওয়াজ আসবে ফাফরিশুহু মিনান নার, ওর কবরে জাহান্নামের বিছানা বিছিয়ে দাও, ওয়ালবিসুহু মিনান নার, ওর গায়ে জাহান্নামের আগুনের পোশাক পরিয়ে দাও, ওয়াফতাহু লাহু বাবাম মিনান নার, আর জাহান্নামের দরজা ওর কবরের দিকে খুলে দাও। জাহান্নামের গরম হাওয়া, জাহান্নামের উত্তপ্ত হাওয়ার কবরে আসতে থাকবে। জাহান্নামের ধারে কাছে কেউ যেতে পারে না, 500 বছরের দূরত্বের রাস্তা, এতটা দূরত্বে থেকেও জাহান্নামের এতটা দূরত্বেও কেউ যেতে পারে না। আর ওই জাহান্নামের হাওয়া ওই বান্দার কবরে আসতে থাকবে, আর কবরটা সংকীর্ণ করে দেওয়া হবে, কবরটা সংকীর্ণ করে দেওয়া হবে, তার কবরটাকে চাপতে থাকবে, চাপতে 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 পাঁজরের হাড়গুলো গুঁড়ো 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 হয়ে যাবে। বাম পাঁজরের হাড় ডান পাঁজরের দিকে চলে যাবে, ডান পাঁজরের হাড় বাম পাঁজরের দিকে চলে যাবে, হাড় গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। কত কঠিন কষ্ট, ওই বান্দার কবরে আযাব শুরু হয়ে যাবে।
চিন্তা করেন, দুনিয়ার জমিনে আজ আমরা সুযোগ পেয়েও হেলায় উড়িয়ে দিচ্ছি, হেলায় উড়িয়ে দিচ্ছি, সুযোগকে কাজে লাগাচ্ছি না। যেদিন আমাদের ওপর যদি সত্যি সত্যি এমন আযাব শুরু হয়, সেদিন কিন্তু আর আমাদের উপায় থাকবে না, আর উপায় থাকবে না। কবর প্রত্যেক দিন ডাকতে থাকে, আমি কবর অন্ধকার ঘর, তুমি সাথে করে আলো নিয়ে এসো। আমি কবর পোকামাকড়ের ঘর। আরে দুনিয়ার জমিনে আমরা ক ঘন্টা ঘুমাই রাতে? 6 ঘন্টায় ধরি। 6 ঘন্টা ঘুমানোর জন্য কত তোড়জোড়, একটা মশার জন্য আমরা মর্টিন জ্বালাই, আমরা মশারি টাঙাই, পাখা চালাই, একটা মশাকে আমরা প্রতিরোধ করতে এত ব্যবস্থা করে ঘুমাতে যাই। আর এই কবর পোকামাকড়ের ঘর, পোকামাকড়ের ঘর, ওর জন্য আমরা কোনো প্রস্তুতি নিতে পারছি না। চিন্তা করেন, ভালো করে ভাবে, একটু চিন্তা করলে হয়তো পরিবর্তন হতে পারে, হয়তো পরিবর্তন হতে পারে। কবর বলে আমি পোকামাকড়ের ঘর, মেডিসিন সাথে করে নিয়ে এসো, না হলে কিন্তু রক্ষে হবে না। কবরে গেলে।